ব্যভিচার থাকবে? এই ঘোষ থাকবে? এই লোকটারে দোষ দেয় ওনারা ঘুষ খেলে, অথচ এই পোশাকটা পরতে ওনারা আট দশ লাখ টাকা আল্লাহর ওলিরে দেওয়া লাগে। দোষ ওনার কিসে? আমরা চাই এই যে এখন যে ডিউটি করছে, এই ডিউটি মনে হয় ওনার না। আমি যতটুকু জানি আট ঘন্টার পরে যে ডিউটিগুলো হয় ওগুলো ওভার টাইম হিসাবে বেতনও নেই, সব ফ্রি। অথচ পুলিশ একমাত্র এই দেশে একটা বিভাগ আছে যেখানে চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টা ডিউটি করা লাগে। স্যারের তো সর্বোচ্চ আট ঘন্টা ডিউটি, এরপরে বাড়ি এসে সারাদিন ঘুমালেও অসুবিধা নেই, কিন্তু ওনারটা তা না। উনিও সরকারি চাকরি করছে, উনিও সরকারি চাকরি করছে, ওনার নির্ধারিত বেতন আছে, ওনারও বেতন আছে, কিন্তু আট ঘন্টার পরে যে ডিউটিগুলো করে ওর জন্য আলাদা কোনো। অথচ জামালপুর থেকে এই জায়গাটা কমপক্ষে বারো তেরো কিলোমিটার, এই যাওয়া আসার খরচ ওনার নিজের। এখানে যদি এসে নাস্তা করা লাগে, খাওয়া লাগে নিজে। আপনি জিজ্ঞাসা করেন, আমি নিজে জানি তো, আমার আমার দোলা ভাইও পুলিশ, সে একটা এসআই, অথচ আমার বাবার কাছে টাকা চায়। আমরা অনেকে মনে করি পোশাক পরলেই মনে হয় দুই হাতের ইনকাম করা যায়, যায়, কিন্তু সে তো অবৈধ। কত মানুষ ওনাদের উপরে আশা করে থাকে, ওনার মা বাবা, ছেলে মেয়ে, স্ত্রী, এমনকি শালা শালি, শ্বশুর শাশুড়ি মনে করে ছেলে মেয়ে, ছেলে যখন এসআই এ কোনো ব্যাপার না, অথচ বেতন তো সর্বোচ্চ নির্ধারিত করা আছে তিরিশ বত্রিশ হাজার। এইটা দিয়ে ওনার সংসার চলবে, মা বাবা, স্ত্রী, পুত্র, এরপরে বাসা।